আজ বুধবার আট মে দু হাজার চব্বিশ, পঁচিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজ কিন্তু উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশে। চার ধাপে অনুষ্ঠিত হবে এই উপজেলা নির্বাচন, যার প্রথম ধাপ আজকে অনুষ্ঠিত হচ্ছে। একশো উনচল্লিশটি উপজেলায় আজকে কিন্তু ভোট গ্রহণ হবে। তো প্রতিদিনের মতো নিয়মিত আয়োজন নিয়ে আমি চলে এসেছি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব প্রথম আলোর যে মতামতের পৃষ্ঠাটি রয়েছে সেখানকার কিছু অংশ। তো চলে যাই আমরা আমাদের নিয়মিত আয়োজনে। এখানে একটা বিষয় নিয়ে লেখা হয়েছে, খাওয়ার পানির জন্য হাহাকার বাড়ছেই। লেখাটি লিখেছেন গওহার নোম ওয়ারা। আচ্ছা, আমরা তাহলে বিষয়টা নিয়ে কি কি লিখেছে এটা অডিও আকারে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এবং সেই সাথে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে যে স্ক্রিন আছে সেখানেও লেখাটি দেখা যাচ্ছে, মানে পেপারের কি কি লেখা আছে সেটাও আপনারা একই সাথে দেখতে পাবেন। আচ্ছা, দাকোপে যেতে এখনও বরণপাড়া পানখালি ফেরি পার হতে হয়। সিডরের সময় থেকেই ঝপঝপিয়া নদীর উপর সেতু হওয়ার আলাপ শুনছি। এর মধ্যে দেশ অনেক দূর এগোলেও সেতু আর হয়নি। ফেরির ইঞ্জিন ঘরের উল্টো দিকে কানাই মণ্ডল ঠিক আগের মতোই বসেছিলেন সামান্য কিছু মৌসুমি ফল নিয়ে, এক ঝুড়ি সফেদা আর গোটা চারেক বেল। পানখালী ইউনিয়নের তিতাপালিতে কানাই মণ্ডলের বাড়ি। সিডরে জাল নৌকা হারিয়ে সেই যে তিনি পেশা হারিয়েছেন আর ফিরে পাননি। জাল নৌকার আশ্বাস মিলেছিল অনেক, কিন্তু শেষ পর্যন্ত আর মেলেনি। জলদাস কানাই মণ্ডল জীবনকে টেনে নেওয়ার জন্য ভাটার দাস হয়েছিলেন। কুমিল্লা ভোলাসহ দেশের আনাচে কানাচে ইট ভাটায় কাজ করেছেন বছর কয়েক। এখন আর তাকে ডাকেন না সর্দারেরা। গত বছর তার চোখের ছানি কাটার কথা ছিল। ফ্রি চক্ষু ক্যাম্পে নামটাম লিখিয়ে নিয়েছিল, তারপর আর খবর দেয়নি। আগামী শীতে নাকি ডাকবে। মণ্ডলবাবু আমাকে তার ছানি পড়া চোখে প্রথমে ঠিক চিনতে পারেননি। বেলের দাম মেটানোর সময় গলার আওয়াজে চিনে ফেলেন। বলেছিলাম, বেল এত হালকা কেন? সিডরের পরের বছর এই ফেরিঘাটেই আমাকে শিখিয়েছিলেন কিভাবে বেল, কাঁঠাল, তরমুজ, পেঁপে কিনলে ঠকার আশঙ্কা থাকে না। বলেছিলেন, ওজন দেখে মাল কিনতে হয়, রং টং দেখে নয়। সেই নির্দেশ অনুসরণ করে কালে কালে আমি ফল কিনতে ওস্তাদ হয়ে উঠি। কানাই মণ্ডলের সেসব তালিমের কথা মনে পড়েই হোক আর আমার আওয়াজ উচ্চারণেই হোক, আমাকে চিনে ফেলে হাত জড়িয়ে ধরে বলেন, তুমি বেল নিও না, সব শুকিয়ে গেছে, রসকস নেই বেলের মধ্যে। রস পাবে কোথা থেকে, জল যে নেই মাটির নিচে। সব কিছুতেই আমাদের কষ্ট, তবে পানির কষ্টটা আর গেল না। আশেপাশের সব পানিতে লবণ।
ততক্ষণে ফেরি পৌঁছে গেছে ঘাটে। আমি বেল নিয়ে নেমে পড়ি। কানাই মণ্ডলের কথা ঠিক ঠিক ফলে যায়। বেলগুলোর ভিতর একদম শুকনা পাউডারের মতো। ভোরের আলো দেখা দেওয়ার আগে আগে থেকেই এখানকার মানুষ শুরু করে পানীয় জল সংগ্রহ আর সংরক্ষণের কাজ। মাঝরাত পর্যন্ত চলে সেই অভিযান। পানি সংগ্রহের যুদ্ধ চলে সারাদিন। কর্মঘণ্টা আর দাম হিসাব করলে মোট আয়ের তিরিশ থেকে চল্লিশ শতাংশ চলে যাচ্ছে পানির পেছনে। পানি আসছে কোথা থেকে? দাকোপ এলাকায় নলকূপ চলে না। মানুষ আগে বড় বড় মাটির পাত্রে বা যেটাকে আমরা মটকা বলি সেটাতে বর্ষার জল ধরে রাখত। বৃষ্টির পানি জমে থাকা পুকুরের পানিও খাওয়া যেত, গোসল রান্নাবান্নার কাজও করত। আজ থেকে পনেরো বছর আগে দু হাজার নয় সালের পঁচিশে মে ঘূর্ণিঝড় আইলার দাপটে বেড়িবাঁধ ভেঙে এই অঞ্চল লবণ পানিতে ডুবে থাকে অনেক দিন। আইলার পর থেকে ভূপৃষ্ঠের উপরের পানির সবটাই প্রবলভাবে লবণাক্ত হয়ে যায়। আগের মতো মিষ্টি পানি আর কোথাও মেলে না। তারপরও চলছিল কোনো মতে, কিন্তু এবারের গরমে লবণাক্ততা সব রেকর্ড ছাড়িয়ে গেছে। কষ্টের কোনো শেষ নেই, জানালেন এক উন্নয়ন কর্মী। তাদের সংগঠন পানি থেকে লবণ বিযুক্ত করে পানির উপযোগী করে বিক্রি করে। লবণ বিযুক্তকরণ প্ল্যান্ট, রিভার্স অসমোসিস প্ল্যান্ট পর্যন্ত কেউ এলে তাকে এক গ্লাস পানি ফ্রি দেওয়া হয়, কিন্তু বাড়ির জন্য নিতে হলে প্রতি লিটারে এক টাকা দিতে হয়। বছর পাঁচেক আগে শরণখোলায় এরকম এক প্ল্যান্টে প্রতি লিটার পঁচিশ পয়সা নেওয়া হতো, এখন তারা নিচ্ছে পঁচাত্তর পয়সা। দাকোপ বাজারে বিশ লিটারের পানি বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকায়। ভ্যান চালকদের অনেকেই আর ভ্যানে মানুষ বা মাল না টেনে বাড়ি বাড়ি বা দোকানে, রেস্তোরাঁয় পানি পৌঁছে দেওয়ার কাজ করছেন। চীনের তৈরি পানি থেকে লবণ বিযুক্তকরণ প্ল্যান্টগুলো এখন বেশ জনপ্রিয়তা পেয়েছে। অনেক ব্যবসায়ী এই খাতে অর্থলগ্নি করছেন। ক্রমে পানির ব্যবসা জমে উঠেছে আর মানুষ পানি কিনতে বাধ্য হচ্ছেন তাদের বেঁধে দেওয়া দামে। বিদ্যুতের দাম বাড়লে এখানে পানির দাম বাড়ে। সরকার ইচ্ছে করলেই লবণ বিযুক্তকরণ প্ল্যান্টগুলোর জন্য বিদ্যুতের অন্য দাম রাখতে পারে। দামের কারণে মানুষ নিরাপদ পানি পান কমিয়ে দিলে চাপ বাড়বে স্বাস্থ্য খাতে। এলাকায় হাঁটলেই সেসব স্বাস্থ্য সংকটের আলামত খালি চোখেই নজরে আসে। কথা ছিল লবণ বিযুক্তকরণ প্ল্যান্টগুলো ভূপৃষ্ঠের পানি ব্যবহার করবে, কিন্তু ব্যবসা চালু রাখার স্বার্থে অনেকেই নদী নালা খালবিলের পাশাপাশি দ্বিতীয় উৎসের ব্যবস্থা রাখছে। গভীর নলকূপের সাহায্যে ভূগর্ভের পানি অনেক ইস্তেমাল করছে। এটা এলাকার পানির পরিবেশকে আরও সংকটাপন্ন করে তুলেছে। এ কারণেই স্থানীয়ভাবে উৎপাদিত ফলমূল আর আগের মতো সতেজ সরস থাকছে না। লবণ বিযুক্তকরণ প্ল্যান্টগুলোর বর্জ্য ব্যবস্থাপনার কোনো নির্দিষ্ট প্রোটোকল বা বিধান নেই। যে যেভাবে পারছে বর্জ্য ফেলে দিচ্ছে বা ফিরিয়ে দিচ্ছে জলাধারে।
অন্য আর কি উপায় আছে? বৃষ্টির পানি ধরে রাখা বা রেইন ওয়াটার হারভেস্টিং ছিল এই এলাকার পানি নিরাপত্তার প্রাচীন কৌশল। ভঙ্গুর বেড়িবাঁধ, উন্মুক্ত স্থানে পুকুর, দিঘি ইত্যাদিতে বৃষ্টির পানি ধরে রাখার ক্ষেত্রে জনগণকে আর উৎসাহিত করে না। আইলার পর থেকে বেড়িবাঁধ ভেঙে লবণ পানি ঢুকে যাওয়ার ঘটনা আকসার ঘটছে। ব্যক্তিগত বা পারিবারিক পর্যায়ে বৃষ্টির পানি ধরে রাখার ক্ষেত্রেও কিছু অসুবিধা দেখা দিয়েছে। সিডর ও আইলা পরবর্তী সময়ে সুন্দরবনে মানুষের গমনাগমনের উপর বিধিনিষেধ জারি করলে গোলপাতা ক্রমে দুর্লভ হয়ে ওঠে এবং মানুষ ঘরের ছাউনি হিসেবে অ্যাসবেস্টস শিট ব্যবহার করতে শুরু করেন। আমরা জানি অ্যাসবেস্টস মানবদেহের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়, ফলে অ্যাসবেস্টস শিট বেয়ে নেমে আসা বৃষ্টির পানি কতটুকু নিরাপদ সেটা নিয়ে প্রশ্ন আছে। তবে স্বাস্থ্যসম্মতভাবে বৃষ্টির পানি ধরে রাখার কোনো বিকল্প নেই। পিএসএফ বা পন্ড স্যান্ড ফিল্টার, এই প্রক্রিয়ায় পুকুর বা জলাশয়ের পানিকে খোয়া, বালু ও চারকোলের মধ্যে দিয়ে প্রবাহিত করে জীবাণুমুক্ত করা হয়। এটি বেশ জনপ্রিয় ও কার্যকর একটি উপকূলীয় পানি ব্যবস্থাপনা। তবে শক্ত সামাজিক ব্যবস্থাপনা না থাকলে এটা সফল হয় না। সিডর ও আইলার পর অনেক সংস্থা স্থানীয় ব্যবস্থাপনা গড়ে না তুলেই শত শত পিএসএফ তৈরি করে বিড়ম্বনা বাড়িয়েছে। শরণখোলার রায়েন্দা প্রতিষ্ঠিত একটি পিএসএফ দু হাজার তিন সাল থেকে এখন পর্যন্ত প্রায় একুশ বছর ধরে প্রায় পাঁচশো পরিবারের নিরাপদ পানির সহায়তা দিয়ে যাচ্ছে। সফল সামাজিক ব্যবস্থাপনার এ এক উজ্জ্বল দৃষ্টান্ত। টেকসই ও সাশ্রয়ী পানি ব্যবস্থাপনার রহস্য লুকিয়ে আছে সামাজিক মালিকানার মধ্যে। সমাজের সম্পৃক্ততা ও সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে পরিবেশ আমাদের তৈরি করতে হবে, থাকতে হবে জবাবদিহি। শরণখোলার রায়েন্দার মানুষ পারলে অন্যরা পারবে না কেন? আচ্ছা, এবার চলে যাচ্ছি পরবর্তী লেখায়। যুক্তরাষ্ট্র চীনের হাত মেলানো এখনও সম্ভব। ভূ রাজনীতি বিষয়ক এই লেখাটি এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটু জুম করে দিচ্ছি যাতে আপনারা লেখাটা পড়তে পারেন যদি আপনাদের প্রয়োজন পড়ে। আচ্ছা, সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন চীনের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল করার উদ্দেশ্যে বেইজিং সফর করে গেছেন। এ সময় চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে তার যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে সেগুলোর মধ্যে অনেকগুলোই ছিল বেশ বিতর্কিত। যেমন ব্লিংকেন ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে চীনের সহায়তা হিসেবে বিভিন্ন সামরিক উপকরণ ও প্রযুক্তি পাঠানো নিয়ে শি জিনপিংকে সতর্ক করেছেন। দক্ষিণ চীন সাগরে চীনের একচেটিয়া মালিকানা দাবি এবং ফিলিপাইনকে, ফিলিপাইন কিন্তু আবার যুক্তরাষ্ট্রের মিত্র, আচ্ছা, তো কি বলেছে? এবং ফিলিপাইনকে বেইজিংয়ের হয়রানি করার বিষয়ে তিনি আপত্তি তুলেছেন। তাদের আলোচনায় চীনের বাজারে যুক্তরাষ্ট্র থেকে প্রযুক্তি রপ্তানির উপর মার্কিন রপ্তানি নিয়ন্ত্রণের বিষয়ও উঠে এসেছে। ব্লিংকেন সি চীনের বৈঠক যখন চলছিল তখন আমি বেইজিংয়ে ছিলাম। আমি তখন সেখানে একটি Sino American track two dialogue শীর্ষক সংলাপে চেয়ারে সরি চেয়ার হিসেবে ছিলাম। নাগরিকেরা তাদের নিজ নিজ সরকারের সঙ্গে যাতে যোগাযোগ করতে পারেন এবং নিজেদের পক্ষে কথা বলতে পারেন তার উপায় অন্বেষণ নিয়ে সংলাপটি আয়োজন করা হয়েছিল। যেহেতু এই ধরনের আলোচনা সরকারের কোনো স্বীকৃত বিষয় নয়, সে কারণে এসব আলোচনায় বেশ খোলামেলা কথাবার্তা হয়ে থাকে। অনেকের ভাষ্য, সেখানে উপস্থিত হওয়া আমেরিকান প্রতিনিধিরা বিতর্কিত ইস্যুগুলোর বিষয়ে ব্লিংকেনের দেওয়া বার্তাকে জোরালোভাবে তুলে ধরেছেন এবং চীনারা তাদের নিজস্ব সরকারের অবস্থানের পুনরাবৃত্তি করেছেন। তবে সংলাপে অংশ নেওয়া যুক্তরাষ্ট্রের অ্যাসপেন স্ট্র্যাটেজি গ্রুপের প্রতিনিধিরা যখন আলোচনার এক পর্যায়ে পারস্পরিক সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্রগুলোর প্রতি আলোকপাত করা শুরু করলেন, তখন সংলাপটি অধিকতর আকর্ষণীয় হয়ে ওঠে। তাদের কথার সারমর্ম ছিল, চীনের সঙ্গে এক হয়ে কাজ করার নীতি থেকে সরে এসে তার সঙ্গে বৃহৎ শক্তি প্রতিযোগিতার নামার যে নীতি যুক্তরাষ্ট্র নিয়েছে তা বেশ কিছু ক্ষেত্রে দুই দেশের সহযোগিতার পথে বাধা হয়ে দাঁড়ায় না। অর্থাৎ এই প্রতিদ্বন্দ্বিতার পাশাপাশি সহযোগিতার পথও খোলা থাকতে পারে। সংলাপে আমরা যুক্তরাষ্ট্র ও চীনের সম্ভাব্য সহযোগিতার সাতটি ক্ষেত্র চিহ্নিত করেছি। প্রথম এবং সবচেয়ে স্পষ্ট ক্ষেত্র হল জলবায়ু পরিবর্তন, যা উভয় দেশকে হুমকির মুখে ফেলেছে। যদিও চীন এখনও কয়লাচালিত বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে যাচ্ছে, তবে তারা দ্রুত নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের পথে হাঁটছে। চীন দাবি করে তারা দু হাজার ত্রিশ সাল নাগাদ কার্বন ডাই অক্সাইড নির্গমন হ্রাসে শিখরে এবং দু হাজার ষাট সালের মধ্যে কার্বন নিষ্ক্রিয়তায় পৌঁছাবে। আমরা এই লক্ষ্যমাত্রা আরও এগিয়ে আনার ব্যাপারে জোর দিয়েছি। দ্বিতীয় ক্ষেত্রটি হচ্ছে বিশ্বব্যাপী জনস্বাস্থ্য। বিজ্ঞানীরা বলেছেন এরপর মহামারী আসবে কিনা তা নিয়ে কোনো প্রশ্ন নেই, বরং কখন আসবে তা নিয়ে প্রশ্ন হতে পারে। আমরা সবাই একমত যে যুক্তরাষ্ট্র ও চীন উভয় দেশই কোভিড মহামারী সামাল দেওয়ার ক্ষেত্রে লেজে গোবর অবস্থা করে ফেলেছিল এবং তার কারণে লাখ লাখ মানুষের প্রাণহানি হয়েছে। এ কারণে এ ওর গায়ে কাদা ছোড়াছুড়ি না করে কিভাবে ভবিষ্যতে মহামারী মোকাবেলায় পরস্পরকে সহযোগিতা করতে পারি তা নিয়ে বিশদ আলোচনা হতে পারে। তৃতীয় ক্ষেত্রটি হলো পরমাণু অস্ত্র। চীনের আলোচকেরা বলেছেন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অধিকতর আধুনিকায়ন ও উন্নত সাবমেরিন ব্যবস্থা গড়ার বিষয়ে তারা প্রতিজ্ঞাবদ্ধ থাকবেন। এছাড়া পরমাণু অস্ত্র মজুতও তারা অব্যাহত রাখবেন, কারণ তারা মনে করেন রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সমান ক্ষমতাসম্পন্ন পরমাণু অস্ত্র এখনও তাদের হাতে নেই।
তবে তারা পরমাণু আইনকানুন মানা এবং উত্তর কোরিয়া ও ইরানের মতো দেশকে পরমাণু অস্ত্র বিস্তারে বাধা দেওয়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সঙ্গে একমত হতে চান। এক্ষেত্রে চীন ও যুক্তরাষ্ট্র ইতিপূর্বে একসঙ্গে কাজ করেছে। চতুর্থ ক্ষেত্র হল কৃত্রিম বুদ্ধিমত্তা। সান ফ্রান্সিসকোতে গত শরতে সি জিনপিং ও বাইডেন কৃত্রিম বুদ্ধিমত্তার সুরক্ষা নিয়ে সরকারি পর্যায়ে আলোচনায় রাজি হয়েছিলেন, কিন্তু সেটি আর এগোয়নি। আমাদের সংলাপে উভয় পক্ষ একমত হয়েছে এআই নিয়ে দুদেশের মধ্যে রুদ্ধদ্বার আলোচনা হতে পারে, বিশেষ করে প্রযুক্তির সামরিক ব্যবহার নিয়ে দ্বিপক্ষীয় আলোচনা হতে পারে। পঞ্চম ক্ষেত্র হলো অর্থনীতি। আমাদের উভয় পক্ষ একমত হয়েছিল যে দ্বিপাক্ষিক বাণিজ্য উভয়ের জন্য উপকারী হবে। অবশ্য চীনারা যুক্তরাষ্ট্র থেকে উন্নত সেমিকন্ডাক্টর আমদানিতে মার্কিন রপ্তানি নিয়ন্ত্রণ সম্পর্কে অভিযোগ করেছেন। যুক্তরাষ্ট্র নিরাপত্তার কারণ দেখিয়ে তার এই নীতিকে ন্যায্যতা দিলেও চীনারা এটিকে তাদের দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি সীমাবদ্ধ করার জন্য পরিকল্পিত একটি ছক হিসেবে দেখেন। এরপরও অন্যান্য খাতে দুই দেশের বাণিজ্য বাড়ানো সম্ভব বলে আমাদের দুটো পক্ষই এক হয়েছে। ষষ্ঠ ক্ষেত্রটি হলো শিল্প খাতে চীনের ওভার ক্যাপাসিটি বা চাহিদার তুলনায় বেশি পণ্য উৎপাদন। চীন শিল্প খাতে অস্বাভাবিক ভর্তুকি দেওয়ার কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে, যা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমকে অর্থনৈতিকভাবে সমস্যায় ফেলেছে। এই সমস্যা থেকে বেরিয়ে আসার বিষয়ে উভয় দেশের মধ্যে বিশদ সংলাপ হতে পারে বলে সংলাপে মত দেওয়া হয়। আমাদের সর্বশেষ আলোচ্য বিষয় ছিল দু দেশের জনগণের সঙ্গে জনগণের যোগাযোগ পুনঃস্থাপন। কোভিড মহামারী এবং রাজনৈতিক সম্পর্কের অবনতির জেরে মার্কিন ও চীনা নাগরিকদের পারস্পরিক যোগাযোগ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। চীনে এই মুহূর্তে এক হাজারেরও কম যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী পড়াশোনা করছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় দুই লাখ উননব্বই হাজার চীনা শিক্ষার্থী পড়াশোনা করছেন। এই যোগাযোগ বাড়াতেও দুই দেশের সহযোগিতার হাত বাড়ানোর সুযোগ রয়েছে। ঠিক আছে, আমরা খুবই দুটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যে লেখা হয়েছে পত্রিকায় মতামতের।